জুলাই আন্দোলন এই সিস্টেমটাকে যারা সিস্টেম হিসেবে চালিত করেছেন মানে এনসিপি সহ বাকিরা তাদের সবার অবস্থা এই আবু সাইদের আব্বার এক বক্তব্যে প্রমাণিত ভবিষ্যতে কি করবে ভাবতেন দেন জুলাই আন্দোলনের বলা হয়ে থাকে যে প্রথম শহীদ আবু সাঈদ রংপুরের সেই ছেলে বাপের কথা শুনছেন সর্বশেষ অবস্থানটা দেখছেন তাহলে আবু সাইদের পরিবারের যদি এই অবস্থা হয় এনসিপির নেতারা এই যে বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে এটা করে ফেলবে করেঙ্গা করেঙ্গা আসলে কি আবু ইস্যুতেই আমার কাছে আশ্চর্য লাগে জাতি কতটা অকৃতজ্ঞ মানে এখন এই যে আবু সাইদের মৃত্যুতে দেখেন কত মানুষ কোটি কোটি টাকা আপনি এনসিপির নেতা দেখেন বাকিদের কথা বাদ দিই কারণ তারা তো তাদের রিপ্রেজেন্টেটর ছিল জুলাই যোদ্ধার টিম ছিল তাদের রক্তের উপর দিয়ে বাকিরা আসছেন এমনকি তিন দিন আগের কি বলে যে হাসনাত আব্দুল্লাহ সার্জিস তারপর যারাই আছেন ঘুরতেন চটি গাড়ি দিয়ে ঘুরেন সার্জিসের আসিফ ব্র্যান্ডেড জ্যাকেটে কাটেন নাহিদ এদের এপিএসদের কোটি কোটি শত কোটি টাকার দুর্নীতির গল্প আসে বিভিন্ন পাওয়ার পয়েন্টে বসে আছেন কিন্তু আবু সাঈদের বাপ টাকা পাইছে কত সাড়ে নয় লক্ষ টাকা টোটাল এই পর্যন্ত গত পনেরো মাসে মানে সেই যে প্রথম একটা চেক দেওয়া হয়েছিল সঞ্চয় পত্রে সেটাকে ভাঙাইতে পঞ্চাশ হাজার খরচ হয়েছে সাড়ে নয় লাখ পাইছেন এই হচ্ছে টোটাল আবু সাহেদের পরিবারের প্রাপ্তি অপ্রাপ্তির তালিকাটা অনেক বড় আরো আশ্চর্য লাগছে জুলাই যোদ্ধাদেরকে নিয়ে সরকারের যে পরিকল্পনা ছিল এই যে ভাতা দিবে উনি বলছিলেন এটা জুন বা জুলাইয়ে দেওয়ার কথা ছিল এই বছর এখন অলরেডি নভেম্বরের শেষ পর্যায়ে এটা চালুই হয় নাই আর কবে চালু হবে এই বিষয়গুলো নিয়ে কথা কে বলবে আপনি দেখেন এই ঘটনাগুলোতে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারের প্রতি জুলাই ফাউন্ডেশনের টাকা নাই অনেকের বিদেশে চিকিৎসার কথা ছিল চিকিৎসার খবরও নাই কয়েকজনের হয়েছে কিছু পরিবার চেক পাইছে কিন্তু আবু সাইদের পরিবার তার ভাইয়ের এর আগে বেশ কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছিল আবু সাইদের পরিবার আমরাও ভাবছি মনে হয় দুই চার পাঁচ কোটি টাকা পাইছে ফ্ল্যাট বাড়ি গাড়ি এরকম হয়তো কিছু পাবে বা তার বাবাকে একটা বুড়া বয়স একটা সিস্টেম করে দেওয়া হবে কিন্তু ওনার কথা শুই না আজকের দিনে এসে আপনার কি মনে হচ্ছে বাবাজিকা ঠুল্লু আবু সাইদের পরিবার পাইছে বাবাজিকা ঠুল্লু কিন্তু এই সাইদ কে করে কিন্তু পাঁচই আগস্ট খেয়াল রাখতে হবে প্রত্যেকে প্রোফাইল লাল করা হয়েছিল আমরা এটা নিয়ে প্রতিবাদ করছিলাম অনেকে তাই না যে আবু সাইদের যে ঘটনা ঘটছে আর কথায় কথায় মুখ দিয়ে লোল ফালাই দিচ্ছে আজকের দিনের এনসিপির নেতারা আপনি জাস্ট চোদ্দ মাস আগে এদের ছবি লাইফস্টাইল দেখেন আর এখনকার দেখেন আর আবু সাহেদের পরিবারের লাইফ স্টাইল দেখেন ওই একই জায়গায় পইড়া আছে এমনকি সর্বশেষ যে এনসিপির রাজনৈতিক যেই দলটা গঠন হইলো জাতীয় নাগরিক পার্টি সেই অনুষ্ঠানে আবু সাহিদের বাবাকে আহ মানে আমি জানিনা যে উনি ছিলেন কিনা যতটুকু শুনছি উনি ছিলেন না একটা চিঠি দেওয়া হয়েছে বা সম্ভব কিন্তু আবু সাহিদের বড় একটা ছবি রাখা হয়েছে জুলাই সনদের দিনেও আবু সাইদের বাবা এখানে ছিলেন না ওনাকে নাকি গাড়ি ভাড়া দেওয়া হয় নাই না গাড়ি ভাড়া দেওয়া হয়েছে এরকম অনেক কিছুতে আবু সাহিদের এরকম ছবি আছে আছে রাজনীতির মধ্যে আবু সাহিদ আছে বক্তব্যের ফুল আবু সাহিদ আছে আবু সাঈদের যদি এই অবস্থা হয় বাকিদের কি অবস্থা এখন আছে আমি জানি না এবং ভবিষ্যতে কি পাবেন সেটাও প্রশ্ন দেখা দিয়েছে সরকারের উচিত আবু সাইদের পরিবারকে সাপোর্ট দেওয়া এনসিপি না তাদের উচিত নিজেরা যা কামাইছেন কিছু কিছু অংশ আবু সাইদের পরিবারকে দেওয়া নয়তো শেখ হাসিনা যতই খারাপ হোক দেখেন মুক্তিযুদ্ধ ইস্যুতে শেখ হাসিনার একটা অবস্থান ছিল মুক্তিযোদ্ধারা শেখ হাসিনার ভক্ত ছিল এখন পর্যন্ত মুক্তিযোদ্ধারা মনে করে শেখ হাসিনা তাদের অভিভাব ছিল অভিভাবক ছিল এই যে কোটা মেধা হ্যাঁ মুক্তিযোদ্ধারা পাবেন রাজাগারের নাতিপতির এক কথায় ক্ষমতা শেষ মুক্তিযোদ্ধাদের কাছে তার অবস্থান অন্যভাবে আছে কিন্তু এই যে এনসিপির নেতাগুলা এই জুলাই যোদ্ধাদের কাছে এদের অবস্থান আপনি খালি দেখতে থাকেন যে গইনার কয় মাস লাগে এদের এখন ডক্টর ইউনুস আসে অনেক কিছুতে প্রভাব প্রতিপত্তি বদলি বাণিজ্য দেখেন না যে মন্তাজির সবগুলো নেংটু করে দিছে কুটি কুটি কামাই ফেলছে কুটি কুটি ডক্টর ইউনুস ক্ষমতা থেকে সরুক যা কামাইছে এগুলা যে আবার ভূমি করে বের করা লাগবো দেখেন খালি বদলি বাণিজ্য ব্যবসা বাণিজ্য পিপি নিয়োগ তাহলে সিস্টেম কিভাবে চলছে তো যার উচিলায় সিন্নি খাইলা সে চিনলা না কি হবে কারণ এরকম আস্তে আস্তে শুরু করবে। বাবা তারপরে সাধারণ চিন্তা করে যে উল্টা পাল্টা কোন কথা বলে ভেজাল হবে কিনা তারপর ডক্টর ইনুজ সরকার তিনি কোনো কিছু সামলাইতে পারতেছেন না তিনি সরাসরি বলছিলেন যে শেখ হাসিনার লোকের আন্দোলন করে উনি সামলাইতে ব্যর্থ যেভাবে বলা দরকার উনি হয়তো ওইভাবে বলতে পারতেছেন না কারণ ভাইরাল হয়ে যাবে আবু পরিবারকে পুনর্বাসন করা দরকার ছিল এই উদ্যোগটাই নেওয়া হইল না পনেরো মাসে কিন্তু মাফ নিয়ে গেছেন হ্যাঁ দেখেন না আওয়ামী লীগের লোকেরালয়ে যে গ্রামীণ ব্যাংকে আবু সাইদ করে দেওয়া হয়েছে ওই প্রতিষ্ঠানকে আবু সাইদ করে দেওয়া হয়েছে আওয়ামী লীগের কাছে আবু সাইদ একটা নেগেটিভ শব্দ একটু কি বলা হয়েছিল লয়ালিটি থাকা উচিত ছিল জোলা যোদ্ধারা নিশ্চয়ই এই ভিডিওটা দেখছেন বা আমার এই ভিডিওটা দেখবেন আপনারা একটু মন্তব্য করবেন কে কি আসলে পাইছেন কমেন্টে লিখবেন হ্যাঁ আসসালাম আলাইকুম